চার শ্রেণীর মহিলার সাথে সহবাস করলে কোনো গুনাহ হবে না। তাহলে প্রশ্ন হচ্ছে, সেই চার শ্রেণীর মহিলা কারা? তারা কোথায় থাকেন? তাদের কোথায় আমরা পাব? অনেকেই এই চার সংখ্যাটি নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। কেন আট সংখ্যা হতে পারে না? কেন এগারো সংখ্যা হতে পারে না? আসেন আমরা আগে জানি বৈধ সহবাস কি। ইসলামে যৌন সম্পর্কের একমাত্র বৈধ মাধ্যম হল শরীয়তসম্মত বিবাহ বা নিকাহ করা। যখন শরীয়তের নিয়মে মেনে সাক্ষী রেখে দেনমোহর নির্ধারণ করে একজন পুরুষ ও মহিলার মধ্যে বিবাহ সম্পন্ন হয়, তখন তারা একে অপরের জন্য হালাল হয়। তাদের মধ্যে যৌন সম্পর্ক স্থাপন করা কেবল বৈধ নয়, বরং একটি ইবাদত ও সোয়াবের কাজ হিসাবে বিবেচিত হয়, যদি এর উদ্দেশ্য হয় পবিত্রতা রক্ষা করা এবং নেক সন্তান লাভ করা। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সফল মুমিনের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমা আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। যারা নিজেদের যৌনাঙ্গকে হেফাজত করে, সংরক্ষণ করে, সংরক্ষিত রাখে, তাদের স্ত্রী অথবা অধিকারভুক্ত দাসী ব্যতীত, এতে তারা কোনো ক্রমেই নিন্দনীয় হবে না। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে কত সুন্দর করে বলেছেন, নিজের যৌনকে হেফাজত করা, সংরক্ষিত করা, তাদের স্ত্রী এবং দাসী ব্যতীত, এতে তার নিন্দনীয় কোনো কিছু নাই। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, শুধুমাত্র দুই শ্রেণীর সাথে যৌন সম্পর্ক স্থাপনের অনুমতি ছিল। এক নাম্বার হলো বিবাহিত স্ত্রী, দুই নাম্বার হচ্ছে অধিকারভুক্ত দাসী, মা মালাকাত আইমানুহুম। কোরআনের আয়াতে যে অধিকারভুক্ত দাসীর কথা বলা হয়েছে, সেটি একটি নির্দিষ্ট ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে সম্পর্কিত, যা বর্তমানে বিলুপ্ত। এটি বলতে বোঝানো হতো আইনসম্মতভাবে যুদ্ধবন্দী নারীদের, যাদের ভরণ পোষণের দায়িত্ব ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে কোনো নাগরিককে দেওয়া হতো।
সুতরাং গৃহকর্মী, কর্মচারী বা অন্য কোনো মহিলাকে এই শ্রেণীর অন্তর্ভুক্ত মনে করা একটি মারাত্মক ভুল এবং গুনাহের কাজ। এমনটি করলে তা সুস্পষ্ট জিনা হিসাবে গণ্য হবে। এখন আসেন চার শ্রেণীর ভুল ধারণাটির সম্ভাব্য উৎস কী, সেটা আগে আমাদের বুঝতে হবে। অনেকে যে চার সংখ্যাটি নিয়ে বিভ্রান্ত হন তার সম্ভাব্য কারণ হলো ইসলামে একজন পুরুষের জন্য সর্বোচ্চ চারজন স্ত্রী রাখা অনুমতির বিষয়টি। ইসলাম একজন পুরুষকে শর্ত সাপেক্ষে যেমন সকল স্ত্রীর সাথে সমান আচরণ ও অধিকার নিশ্চিত করা, সর্বোচ্চ চারজন পর্যন্ত স্ত্রী রাখা অনুমতি দিয়েছে। কিন্তু এই চারজন স্ত্রী একই শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ তারা প্রত্যেক আইনসম্মতভাবে বিবাহিত স্ত্রী। এটি কোনোভাবেই চার ভিন্ন শ্রেণীর মহিলা বোঝায় না যাদের সাথে সহবাস করা জায়েজ। অনেকেই বলে চারটে বিয়ে করলে তো জনসংখ্যা আরও বেড়ে যাবে, এতে লাভ কী? প্রথম কথা হচ্ছে, যখন কোনো দেশের জনসংখ্যা বাড়ে তখন সেই জনসংখ্যা বর্ডার কি বর্ডার ভেঙে বাইরে বেরিয়ে যায়। এই কারণে Italy, Saudi Arab, Qatar, Japan সব জায়গায় বাংলাদেশের মানুষদের দেখতে পাবে। এতে লাভ কি হয়? এতে লাভ হয় রেমিট্যান্স আসে, যারা বিদেশে কাজ করতে গেছে সেখান থেকে অনেক টাকা আসে, এতে বাংলাদেশের অর্থনীতিতে বিশাল গুরুত্ব রাখে। দ্বিতীয় কথা, চারটি বিয়ে করলে জনসংখ্যা বাড়ে না, বরং কমে। কিভাবে কমে সেটাও বলছি। জনসংখ্যা পুরুষ দিয়ে বাড়ে না, জনসংখ্যা সবসময় নারী দিয়ে বাড়ে। একজন নারীর যদি পাঁচটা সন্তান হয় আর কোনো দেশে যদি পঞ্চাশ লক্ষ নারী থাকে, তাহলে প্রত্যেক নারীর যদি পাঁচটা করে সন্তান হয় তাহলে পঞ্চাশ লক্ষকে পাঁচ দিয়ে গুণ দিন, জনসংখ্যা কত বেড়ে যাবে। কিন্তু এই পঞ্চাশ লক্ষ নারীর মধ্যে যদি চারজন করে নারী একজন পুরুষের স্ত্রী হয়, তাহলে প্রত্যেক নারীর যে বৃদ্ধির হার সেটা পাঁচ পাঁচ থাকবে, না কমে যাবে। এজন্য চার বিয়ের ফলে জনসংখ্যা কমে বাড়ে না, হ্যাঁ আপনার বংশ বাড়াবে, অর্থাৎ সামগ্রিক জনসংখ্যা বৃদ্ধির হার কমবে, কিন্তু যা বাড়বে তা আপনার বংশেরই হবে। তো ইসলাম যে চার বিয়ের কথা বলছে, এতে দুনিয়ার জনসংখ্যা বাড়ে না, বরং লাভ একটা হয় যে শুধু মুসলমানদের সংখ্যা বাড়ে, বাকিদের সব কমে যায়।